আজকে আমাদের আলোচনার টপিকটা ঠিক এইরকম হতে চলেছে যে জীবনে আমরা প্রত্যেকেই কিছু না কিছু ক্ষেত্রে হয়তো প্রেম করি, প্রেম সম্পর্কের মধ্যে ঢুকি, কিন্তু আজকের বিষয়টা হয়তো একটু অন্যরকম আলোচনা হবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আপনাদের অনেকটাই কাজে আসবে, এটা আমরা আশা রাখতে পারবো। দেখুন, আপনি যদি প্রেম করছেন বা প্রেমে ডুবেছেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের এই প্রেম জীবনে কিছু সমস্যা কিন্তু আসেই, আর এই প্রেম জীবনে এমন কিছু সমস্যা, আঘাত আসে যেখান থেকে আমরা নিজেকে হয়তো বের করতে পারি না, আবার হয়তো বের করবার চেষ্টা করি, হয়তো উপায় খুঁজে পাই না। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আপনি যদি আপনার প্রেম সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চান, আপনি যদি আপনার প্রেম সম্পর্কটা ভেঙে যাক এই পথগুলোই না হেঁটে যাতে অক্ষুণ্ণ থাকে সেই জায়গাগুলোকে সঠিকভাবে বজায় রাখেন, তাহলে হয়তো আপনার এত দূর এগোনোরই প্রয়োজন নেই। তাই আজকের ভিডিওটি মন দিয়ে শুনবেন, কারণ আজকে আমরা এই ভিডিওয় মাত্র 5টা পয়েন্টকে তুলে ধরব। আর এই 5টা পয়েন্টকে যদি আপনি মাথায় রাখেন তাহলে হয়তো আপনার প্রেমটা টিকে যাবে। আর যদি এই 5টা পয়েন্টকে আপনি সঠিকভাবে গুরুত্ব না দেন তাহলে দেখবেন হয়তো প্রেমটা আপনার জীবন থেকে বেরিয়ে যাবে। দেখুন, আজকের এই বাস্তব জগৎ বড় কঠিন, আর বাস্তব এই দুনিয়াতে দাঁড়িয়ে একটা প্রেম জীবনকে টিকিয়ে রাখাটাও সত্যিই কঠিন। তাহলে আপনি আজকের ভিডিওটি পুরো দেখুন, কারণ আজকের ভিডিওই বলে রাখা এই 5টা পয়েন্টকে আপনি ফলো করুন, আপনি আপনার জীবনে কাজে লাগান, দেখবেন আপনি আপনার প্রেমকে টিকিয়ে রাখতে পারছেন। তাই যাদের প্রেম টিকিয়ে রাখার একটা ইচ্ছা রয়েছে তাদের বলছি আজকের ভিডিওটা মন দিয়ে দেখবেন। যাদের প্রেম ভেঙে গেছে, কেটে গেছে, তাদের জন্য নেক্সট ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। আপনারা কমেন্ট করুন। আর যারা প্রেমকে টিকিয়ে রাখতে চাইছেন তাদের আজকের ভিডিওটি দেখা সত্যিই প্রয়োজন, কারণ এই 5টা পয়েন্টকে আপনি যদি সঠিকভাবে মন দিয়ে ফলো করতে না পারেন, এই 5টা পয়েন্টকে কাজে লাগাতে না পারেন, তাহলে হয়তো আপনার প্রেমটাই কেটে যাবে। তাই 5টা পয়েন্টকে গুরুত্ব দিন, আপনারই কাজে হবে, আপনারই কাজে লাগবে। দেখুন, প্রেম কিন্তু এমন একটা জিনিস, দুটো মানুষের মনের একটা মিলন, আর এই ক্ষেত্র থেকে একটা এমন একটা সম্পর্ক, যে সম্পর্কটা মধুরতার সৃষ্টি হয়, যেটা আজীবন চলতে থাকে, তবেই সেটাকে আমরা প্রেম বলতে পারি। কিন্তু এটা ক্ষণিকের মধ্যেই ভেঙে যেতে পারে। একটা সামান্যতম সমস্যাটাকে ভেঙে চুরমার করে দিতে পারে। সামান্য একটা তর্ক বিতর্ক সন্দেহ এটাকে ভেঙে শেষ করে দিতে পারে। তাহলে আজকের ভিডিওটি আপনি দেখবেন যদি আপনার জীবনেও এমন কিছু ঘটে গেছে। এখানে 5টা পয়েন্টের মধ্যে প্রথম আমরা যে পয়েন্টটাকে ইউজ করব সেটা সত্যিই খুবই কার্যকরী একটি পয়েন্ট, যেটা আপনাদের মাথায় রাখতে হবে। আর সেটা হচ্ছে, আমরা প্রেম সম্পর্কটা যখন কারোর সাথে করি, আমি কিন্তু এখানে কোনো পার্সন বলছি না, সেটা যে কোনো পার্সন হতে পারে, আপনি শুধু বিপরীতটা ভেবে নেবেন। আর এই প্রেম সম্পর্কের ক্ষেত্রে আমরা যেটাকে সবসময় দেখতে চাই, দেখাতে চাই, সেটা হচ্ছে পারফেক্ট। দেখুন, এই পৃথিবীতে আমরা কেউই পারফেক্ট নই। আমরা আমাদের কাছে আমাদের মতন করে পারফেক্ট আমরা নিজেরা মনে করি। তাই আপনি আপনার অপোজিট পার্সনকে যদি আপনি নিজের পারফেক্টের মতন করতে চান বা সেই রকম হতে বলেন, তাহলে আপনি যত তাড়াতাড়ি বলবেন হতে সেটা সম্ভব নয়। তাই পারফেক্ট জিনিসটাকে আপনাকে মাথায় রাখতে হবে, কারণ যেখান থেকে আপনার প্রেমটা কিন্তু ভেঙে যেতে পারে। কারণ এই পারফেক্ট, আপনি যদি একজন পারফেক্ট নিজেকে মনে করছেন যে লেভেলে, আপনি অপোজিট পারসনকে যদি সেই লেভেলের পারফেক্টের জায়গায় নিয়ে যেতে চান জোর করে, তাহলে সেই সম্পর্ক কিন্তু নাও টিকতে পারে। এই কথাটা আপনি মাথায় রাখুন। তাই এই পৃথিবীতে কেউই সঠিকভাবে পারফেক্ট নই আমরা, সেটা মাথায় রেখে আপনি আপনার এই পয়েন্টটাকে কাজে লাগান, সময় দিন, দেখবেন প্রেমটা টিকবে। আর যদি আপনি জোর করেন, খুব তাড়াতাড়ি আপনার মতন করে পারফেক্ট বানাতে চান কাউকে, তাহলে সেই প্রেম সম্পর্কটার হয়তো মধুরতার জায়গায় থাকবে না, এমন একটা পরিস্থিতি আসতেই পারে। আমরা নেক্সট যে পয়েন্টটাকে ফলো করব সেই পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এক পশলা সন্দেহ। সন্দেহ এমন একটা জিনিস আপনারা আশা করি বুঝতে পেরেছেন, একটা সামান্যতম সন্দেহ কিন্তু একটা প্রেমকে শেষ করে দিতে পারে। তাই আপনি সেই দিকটা মাথায় রাখুন। আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনী বানাতে চাইছেন, তাকে নিয়ে এমন কোনো সন্দেহ প্রকাশ করবেন না তার সামনে বা পেছনে, যেখানে আপনার প্রেম সম্পর্কটা এক নিমেষে শেষ হয়ে যায়। কারণ একটা প্রেম ভেঙে যাওয়ার পেছনে একটা সন্দেহ অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। আজকে আমরা 5টা পয়েন্ট বলবো বলেছি, কিন্তু একটা প্রেম সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে এই 5টা পয়েন্টই যথেষ্ট নয়, কারণ তার পেছনেও আরও বিভিন্ন কারণ আছে।
তাই প্রত্যেকটা কারণকে যদি আমরা পয়েন্ট হিসেবে এখানে ব্যবহার করি তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আপনারাই বোরিং ফিল করবেন। তাই আপনারা কমেন্ট করবেন, তার উপর ভিত্তি করে নেক্সট হয়তো কোনো ভিডিও আসবে। কিন্তু আজকের ভিডিও আমরা 5টা গুরুত্বপূর্ণ পয়েন্টকে তুলে ধরছি, যে 5টা পয়েন্ট আপনাদের জীবনে আপনাদের প্রেমকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন। তাই প্রেমকে টিকাতে চাইলে আপনি সন্দেহ থেকে একটু দূরত্ব সৃষ্টি করুন, যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি প্রেমিক বা প্রেমিকা বানাতে চান তার থেকে। এই কথাটা বলতে বলতে একটা গানের লাইন আমার মনে পড়ে গেল। গানের লাইনটা কারোরই অজানা নয়, কারণ এই গানের লাইনটা সত্যিই গুরুত্বপূর্ণ। কত আলোক বর্ষ দূরে তুই আর আমি যাই ক্রমে সরে সরে। এই গানটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। এই পয়েন্টটা বলতে বলতে এই গানের লাইনটা আমার মনে হলো আজকের দুনিয়ায় এই প্রেমের ক্ষেত্রে এই গানটা যেন কেমন প্রযোজ্য হয়ে গেছে। একবার ভেবে দেখবেন, একটা প্রেম সম্পর্কের ক্ষেত্রে সামনাসামনি বসে যে কথোপকথন, সেই জায়গাটা কিন্তু আজকে আর নেই। সেই জায়গাটা কেমন যেন একটু দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জায়গাটা আজকে হারিয়ে যাচ্ছে। কারণ আজকের দুনিয়ায় একটা মোবাইল একটা মানুষের জীবনে এমন একটা জায়গা করে নিয়েছে যেখানে যেন দূরত্ব সৃষ্টি হয়েছে একটা মানুষের সাথে একটা মানুষের মনের মিলন ক্ষেত্রটাকে অনেক দূরত্বের জায়গায় নিয়ে গেছে। সেখানে একটা জায়গা করেছে একটা ছোট্ট এই মোবাইল, যার ফলে আজকে এই প্রেমের ক্ষেত্রে একটা ভাটা কিন্তু পড়ছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। তাই গানের লাইনটা কেমন যেন এখানে অ্যাড করতে ইচ্ছা করলো, জানি না আপনাদের কতটা মিল লাগছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনি কমেন্ট করবেন, করতেই পারেন। নেক্সট আপনারা মাথায় রাখবেন, যদি প্রেম সম্পর্ককে টিকিয়ে রাখতে হয়, যদি আপনি মনে করেন যে আপনার প্রেমটা যেন কেটে না যায়, ভেঙে না যায়, তাহলে আপনারা অবশ্যই একটা বিষয়কে মাথায় রাখুন, আর সেটা হলো গোপন অভ্যাস। আমাদের জীবনে এমন কিছু গোপন অভ্যাস কাজ করে, এমন কিছু গোপন পার্ট থাকে যেটা যাকে নিজের জীবন সঙ্গিনী বা সঙ্গী বলি না কেন তার সাথে হয়তো শেয়ার হয় না, বা শেয়ার করা যায় না, বা বলা যায় না, বা বলি না। ঠিক যে কারণে একটা সমস্যার সৃষ্টি হয়। আর জানেন তো, একটা প্রেম জীবনে একটা ছোট্ট সমস্যা কিন্তু জীবনটাকে ভেঙে চুরমার করে দেয়। সেই একটু একটু করে তৈরি করা সম্পর্কটা ভেঙে যেতে একটা ছোট্ট সন্দেহ, একটা ছোট্ট গোপন কথা না বলা অত্যন্ত দায়ী হয়ে যায়। মাথায় রাখবেন, এই গোপন কথা আপনি গোপন রেখেছেন, কিন্তু যখন সেটা প্রকাশ হয়ে গেল তখন কিন্তু সমস্যার সৃষ্টি হলো। প্রশ্ন আসবে, কেন আপনি বলেননি? তাহলেই কিন্তু সমস্যা আর সম্পর্কটা ভাঙতে 2 সেকেন্ড লাগবে। মাথায় রাখবেন, এই গোপন অভ্যাসটা আপনাকে মাথায় রেখেই কিন্তু প্রেমকে টিকিয়ে রাখতে হবে। আর নেক্সট যে পয়েন্টটা মাথায় রাখবেন সেটা আবার একটা গানের লাইন, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ। এই আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, এই গানের লাইনটার সাথে একটা কথা জুড়ে রয়েছে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ। যদি বলি দুটো মনের এই যে মিল, এই যে এক প্রাণের সাথে আর এক প্রাণের যে সম্পর্ক, এইটা যদি মিলন ক্ষেত্র জায়গায় যায় তাহলে কোনো জায়গাতেই কোনো কিছু গোপন থাকার কথা নয়। তাহলে দুটি প্রাণ মিলে যাচ্ছে, দুটি মন এক হয়ে যাচ্ছে, তাহলে একে অপরের সঙ্গে কথোপকথনের মধ্যে দিয়ে সব কিছুই শেয়ার করাটাও বাধ্যতামূলক হয়ে যাচ্ছে যদি সে সঠিক মানুষ হয়। তাহলে আপনি যদি সেখানেও লুকিয়ে যান, সেখানেও যদি কোনো ভাটা পড়ে, তাহলে সেই প্রেম সম্পর্ক কিন্তু নাও টিকতে পারে। তাই আপনি যদি চান আপনার প্রেম জীবন টিকে থাকুক, সেটা অক্ষুণ্ণ থাকুক, তাহলে এই পয়েন্টগুলোকে একবার মাথায় রাখবেন। কারণ এই ছোট্ট ছোট্ট করে বলে রাখা এই কথাগুলো, এই পয়েন্টগুলোই কিন্তু আপনার একটা প্রেমকে টিকিয়ে রাখতে পারে। আর যদি আপনি এই পয়েন্টগুলোকে সঠিকভাবে বুঝতে না পারেন, চালনা করতে না পারেন, তাহলে হয়তো আপনার প্রেম জীবনটাও বিপর্যস্ত হয়ে যেতে পারে। কারণ আমাদের জীবনে একটা প্রেম যখন ভেঙে যায়, তার পেছনে দায়ী থাকে ছোট্ট একটা ঘটনা, যেখানে আপনারা হয়তো দেখেছেন, আপনার জীবনে হয়তো ঘটেছে একটা ছোট্ট কথা, ছোট্ট ঘটনা, ছোট্ট তর্ক বিতর্ক বিবাদ একটা প্রেম সম্পর্ককে অনেক দূর সরিয়ে নিয়ে গেছে। তাই মাথায় রেখে চলার চেষ্টা করুন আর আপনি আপনার প্রেম জীবনকে সুরক্ষিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।